তাদের উদ্দেশ্য যে মহৎ, এটা সম্বন্ধে কোনো সন্দেহ নাই। আশ্চর্য, এই একবিংশ শতাব্দীতে এসে আজকে আমাদের শুনতে হচ্ছে, সাতচল্লিশ থেকে ধরি, এর আগেরটুকু বাদ দিলাম, যে পাকিস্তানের জন্য যে তখন লড়কে লেঙ্গে পাকিস্তান ইত্যাদি হয়েছে, সেগুলো বাদ দিলাম।
হুম হুম
তারপরে সাতচল্লিশ ইংরেজিতে তো মোটামুটি নির্ধারিত হয়ে গেছিল যে এটা দুইটা দুই ভূখণ্ড। যদি এতই যদি হাউস, তোমাদের হাউস, হাউস কথার অর্থটা জানেন তো?
হাউস আঞ্চলিক শব্দ, শখ,
হ্যাঁ, শখ, এতই যদি তোমাদের হাউস, তাহলে তখন সাতচল্লিশ ইংরাজির আগে কেন দাঁড়াল না? আজকে উনিশশো একাত্তরে যে জাতি তাদের বুকের রক্ত দিয়ে তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে এই দেশকে স্বাধীন করার জন্যে, সম্পূর্ণ স্বাধীন করে, ব্রিটিশের কবজা থেকে স্বাধীন হওয়া নয়, এটা সত্যিকারের স্বাধীনতা অর্জনের জন্যে। আর তখন তখন কিন্তু আমরা তোমাদেরকে শুধু সাধুবাদ নেই নয়, ধন্যবাদ জানিয়েছি, তোমরা আমাদের পাশে ছিলে, তোমাদের তোমরা আমাদের এক কোটি মানুষকে, শরণার্থীকে তোমরা তোমরা আশ্রয় দিয়েছিলে।
আশ্রয় দিয়েছে তাদের স্বার্থে নিশ্চয়ই।
আর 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 কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের মানুষের সঙ্গে তোমাদের সৈনিক সৈনিকরাও যুদ্ধ করেছে।
হুম
সেই তোমাদের মুখে আজকে আমাদের স্বাধীনতা, যেটা আজকে বাহান্ন বছর তেপ্পান্ন বছরের বাস্তবতা, সেই অবস্থায় এসে তোমরা বলছো কি তোমাদের এই চট্টগ্রাম চাই, অমুকটা চাই, তমুকটা চাই ইত্যাদি।
হুম চট্টগ্রাম দখল করতে হবে।
আশ্চর্য। আমি এক কথায় এটার একটা জবাব দিতে চাই, ধৃষ্টতা।
জি,
বাংলা ভাষায় একটা শব্দ আছে ধৃষ্টতা, এটা হচ্ছে তাদের ধৃষ্টতা। এবং আমি আশা করব যে বাংলাদেশ সরকার তো আছে বটেই, প্রতিবাদ জানানো বা যা খুশি করার বিভিন্ন ফোরামে এটা নিয়ে সোচ্চার হওয়া, তো আমি আশা করব যদি ভারত যদি সত্যি বাংলাদেশকে বন্ধু প্রতিম একটি রাষ্ট্র এবং নিকটতম প্রতিবেশীর প্রতি যেটুকু দয়া, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, সম্মান ইত্যাদি, প্রীতি, প্রেম, প্রীতি, ভালোবাসা যাই থাকুক না কেন, তাই যদি সামান্যতম থেকে থাকে, তাহলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় নয়, ভারতের ভারত সরকার, কেন্দ্রীয় সরকার উচিত এই যে জেনারেল কি নাম নাম বললেন শর্মা, শর্মার শর্মার অ্যাকচুয়ালি শরম পাওয়া উচিত এই সমস্ত কথা।
শর্মা,
উনি যদি একজন সত্যিকারের জেনারেল হয়ে থাকেন তাহলে তার শরম পাওয়া উচিত। এবং আমার মনে হয় ভারতে, এটা আমি জোর দিয়ে বলতে চাই, ইন্ডিয়াতে শুধু ক্যালকাটা নয়, সারা ইন্ডিয়াতে নিশ্চয়ই এই ধরনের অনেক বিবেকবান লোকজন আছেন, অনেক ভালো মানুষ, সত্যিকার অর্থে বন্ধু আছে যারা, তারাই প্রতিবাদ জানায়, বলে এটা কি বলছেন আপনি, জেনারেল হতে পারেন, আপনি জেনারেল না হয়ে আপনি
কিন্তু অধ্যাপক শাহাদুজ্জামান কিন্তু বলেছেন যে চট্টগ্রাম মানে ভারত হলে
অন্য যে কোনো হতে পারেন।
সুমিত গাঙ্গুলি বলতেছে, আর কি বলবেন, নিউ ইয়র্ক ইউনিভার্সিটির প্রফেসর
ভারত।
হ্যাঁ ঠিক, সে জাস্টিফাই করতেছে, সে তো আর ওই ডোনাল্ড ট্রাম্প না যে জয়লাভ করে এসে প্রেসিডেন্ট হয়ে গেছে আমেরিকার।
পরিচিত, সে জাস্টিফাই করতেছে এখন। চিন্তা করেন, ওইটাই
Who the hell he is, who the hell he is প্রফেসর সাহেব।
এটাই তো অবাক।
তিনি একজন প্রফেসর হয়ে যদি এরকম করেন, তা আমি তো বলবো যে লেখাপড়ার কিছুই তার হয় নাই, তার লেখাপড়া করা উচিত, ভালো করে লেখাপড়া করা উচিত। এবং সর্বোপরি এই সতেরো আঠারো কোটি মানুষের সেন্টিমেন্ট, তাদের মন মানসিকতা বোঝার ক্ষমতা তার থাকা উচিত, তিনি যদি সত্যিকারের প্রফেসর হয়ে থাকেন।
আমি একটা প্রশ্ন করি জনাব মোফাজ্জল করিম, আমরা তো আলোচনা করছি, গুরুত্ব দিচ্ছি বিধায় আলোচনা করছি।
আমি
এখন কেউ যদি প্রশ্ন তোলে যে না, এটি তো ভারতের দায়িত্বশীল কোনো জায়গা থেকে এই ধরনের কোনো মন্তব্য করা হয়নি, তাহলে নিয়ে এটি আলোচনার কি আছে? আসলে কি আলোচনা নেই, বা আমরা কি মানে অ্যাভয়েড করে যাব বিষয়গুলো, এরকম কোনো বিষয় আছে?
না না আমরা তো অ্যাভয়েড করার প্রশ্নই আসে না।
আচ্ছা,
এবং এই যে আপনি বললেন যে তাদের দায়িত্বশীল কোনো সূত্র থেকে বা কোনো মহল থেকে এই ধরনের কথা তো বলা হয় নাই, এর চাইতে কম দায়িত্বশীল দায়িত্বশীল আর কি হবে? ওই যে বললেন প্রফেসর সুমিত গাঙ্গুলির মতো
বিভিন্ন গণমাধ্যমে, হ্যাঁ, যা রাইট রাইট রাইট,
এর চেয়েও বল দায়িত্বশীল একজন।
একজন, তাই, এবং জেনারেল শর্মা ইত্যাদি। জেনারেল তো একেবারে মায়ের পেটে থেকে পড়েই তো জেনারেল হয়ে যায় নাই। জেনারেল হতে গেলে তাকে সেই অনেক সিঁড়ি ডিঙ্গিয়ে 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 একটা সর্ব সর্বোচ্চ পর্যায়ে যেতে হয়েছে আর্মির,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সেখানে তিনি জেনারেল হয়েছেন। তিনি তাহলে যে তোমরা যে উঠতে বসতে সব সময় আমাদেরকে বন্ধু বলে স্বীকার করো, তোমরা যে প্রচার করো আমরা তোমাদের বন্ধু, এই বন্ধুত্ব কি পাঁচই আগস্টের সঙ্গে সঙ্গে হেলিকপ্টারে করে চলে গেল, উড়ে চলে গেল?
শেষ তো, হ্যাঁ হ্যাঁ, চলে গেছে তো, হ্যাঁ
দেখ, মনে হচ্ছে এই সমস্ত কিছুই হচ্ছে কি তোমাদের আসল বন্ধু না বান্ধবী কি বলবো জানি না, তাকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করার জন্যে এই সমস্ত খেলা খেলাচ্ছ। এবং ইন্ডিয়ার দেড়শো কোটি মানুষের মধ্যে তোমরা জনমত সৃষ্টি করার চেষ্টা করতেছো, এর চাইতে বড় অন্যায় আর কিছু হতে পারে না। এবং এটাও আমি বলে রাখি, আমি একজন ক্ষুদ্র ব্যক্তি বটে, যেমন আমাদের প্রফেসর সাহেব অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, এবং যেরকমভাবে আমি তাকে বলতে চাচ্ছিলাম মাঝখানে থামিয়ে দিয়ে বলতে চাচ্ছিলাম যে আপনাকে আমি না আমি আপনাকে আপনার অত্যন্ত শ্রদ্ধা করি এবং অনুরোধ করব প্লিজ একটা আর্টিকেল লেখেন, যা বললেন না সত্যি, I am I am saying this with all seriousness, একটা আর্টিকেল লেখেন আপনি, এটা ছাপা হোক, বাংলাদেশের মানুষের জানুক, কারণ টকশো আর কতজন দেখতেছে,
হুম,
রাইট।
জানুক। জেনে আমাদেরও উচিত এখন এটা তীব্রভাবে সতেরো কোটি মানুষের প্রতিবাদ জানানো উচিত। এবং আমাদের মুখপাত্র হিসাবে আমাদের বর্তমান সরকার, তারা নিশ্চয়ই এটা মেনে নেয় নাই, মেনে নেবে না। ইতিমধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিছু কিছু প্রতিবাদ ইত্যাদি জানানো হয়েছে, কিন্তু এরকম মৃদু প্রতিবাদে হবে না, এটাকে একটা
না, সেটা অন্য অন্য বিষয়ে প্রতিবাদ জানানো হয়েছে, কিন্তু এই বিষয়ে এখনো সম্ভবত আমি যতদূর জানি তেমন কোনো প্রতিক্রিয়া দেখানো হয়নি।
কিছু হয় নাই, এটা আশা করি এখন হবে।
জি,
কারণ চট্টগ্রাম তারা দাবি করতেছে, আশ্চর্য, সেন্ট মার্টিন নিয়ে কথাবার্তা বলে, উত্তরবঙ্গ নিয়ে কথাবার্তা বলে, এত বড় দুঃসাহস। তোমরা দেখো না, এই পাকিস্তানের মতো একটা মহাপরাক্রমশালী একটা সেনাবাহিনী, একটা নৃশংস শাসক সেই ইয়াহিয়া খান আর তার আগে আইয়ুব খান ইত্যাদি, এদের বিরুদ্ধে এই দেশের চাষি মজুর, এই দেশের ছাত্র জনতা জেগে উঠেছিল। এবং তারা যে এখনও তাদের সেই জাগ্রত মনোভাব, তাদের যে সেই দেশপ্রেম এখনও আছে, তার সবচেয়ে বড় পরীক্ষা দিয়েছে গত পাঁচই আগস্ট ছত্রিশ জুলাইয়ের যে আন্দোলন, সেইটাতে। তো এটা হয় কোত্থেকে?
আমি একটু অধ্যাপক শাহাদুজ্জামান, আপনি বলছিলেন, জি জি।
এবং আমি এখানে এই পর্যায়ে এটাই বলে শেষ করব, আমার প্রিয় দেশবাসীর কাছে আমি বিনীত আরজ করতে চাই, আমি একজন ক্ষুদ্র ব্যক্তি হিসেবে, যে সবাই আসুন আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই।